ভারী বৃষ্টিতে ভারতের কেরালা রাজ্যে ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 291 জনে। শুক্রবার ধ্বংসস্তূপ থেকে জীবিত উদ্ধার করা হয় 4 জনকে। এখনও নিখোঁজ 200-রও বেশি মানুষ। নয়াদিল্লিতে ভারী বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন, জারি করা হয়েছে রেড অ্যালার্ট। উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, হরিয়ানা সহ 7 রাজ্যেও বৃষ্টি অব্যাহত। এদিকে পাকিস্তানে ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় মৃত্যু হয়েছে অন্তত 24 জনের।
Reaching the affected areas is a challenge.
ভারী বৃষ্টি এবং ভূমিধসে বিপর্যয়ের মুখে ভারতের ৭ রাজ্য।
Homes were flattened by boulders and trees that were swept away by landslides.
গেল মঙ্গলবার ভোরে কেরালার Wayanad জেলায় হঠাৎ ভূমিধস হয়।
Much of this village in southern India, most people here have lost everything, but they're also recovering lifeless bodies.
ধসে পড়ে মেপাদ্দি, Mundakkai ও চুরালমালা শহরের কিছু এলাকা। Wayanad জেলায় ৪ ঘণ্টার মধ্যে ৩টি ভূমিধস হয়।
Heavy equipment. At the moment, we still are not in a position to transfer.
এ সময় ধসে পড়ে বেশ কয়েকটি সেতু, ব্যাহত হয় যোগাযোগ ব্যবস্থা।
Thunderstorms and lightning in various parts of Delhi as well.
বৃহস্পতিবার উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে ভারী বৃষ্টিপাতে অন্তত ১১ জনের মৃত্যু হয়। হিমাচলের বিখ্যাত পর্যটন স্থান ধর্মশালায় ২৪ ঘণ্টায় ১৮৩ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। সিমলা এবং আশেপাশের অঞ্চলে ভারী বৃষ্টিপাতের পর নিখোঁজ হয়েছে ৫০ জনেরও বেশি। উত্তরাখণ্ডে ভারী বৃষ্টিপাতে সৃষ্ট বন্যায় ৪ জন নিহত হয়েছে। জলাবদ্ধতায় আটকে পড়েছে অন্তত ২০০ তীর্থযাত্রী।
An intense bout of rainfall resulted traffic disruptions across various regions of the diverted from Delhi to other cities.
বিপর্যস্ত দেশটির রাজধানী দিল্লিও। ভারী বৃষ্টিতে দিল্লি বিমানবন্দরে ১০টির বেশি ফ্লাইটের গতিপথ ঘুরিয়ে দেওয়া হয়েছে।
The IMD issued a red alert for Delhi for the next 24 hours.
বন্ধ রাখা হয়েছে school college.
They have has also stated that the showers are likely to cause.
জারি করা হয়েছে red alert. এদিকে ভারী বৃষ্টিপাতের কবলে পড়েছে প্রতিবেশী দেশ পাকিস্তানও।
Previous July 1980 record, the weather agency has forecast a wetter than usual monsoon season this year for Pakistan.
বৃহস্পতিবার দেশটির বৃহত্তম শহর লাহোরে ৩ ঘণ্টায় ৩৫৩ millimetre বৃষ্টি হয়েছে, যা ১৯৮০ সালের পর সর্বোচ্চ বলে জানিয়েছে পাকিস্তানের আবহাওয়া অধিদপ্তর।
Now, Punjab Provincial Disaster Management Authority has warned that water levels in rivers, dams, flooding in the River Jhelum at Mangla will take place from August 1st to 4th.
এই ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যায় পাকিস্তানে মৃত্যু হয়েছে অন্তত ২৪ জনের।
The weather department has advised citizens to take precautionary measures of wires and poles, unplug.
Sanjida Islam Tonni, DBC news desk.